সৃষ্টিকর্তা বলেন, এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে যাদেরকে আমি তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করিনি। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। সৃষ্টিকর্তা নিজে ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটা জাতির জন্য রয়েছে আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা দিক, আলাদা আলাদা পদ্ধতি। এখন কথা হচ্ছে যে তিনি ইচ্ছে করলে কি একটা ধর্ম দিতে পারতেন না? হ্যাঁ পারতেন, অবশ্যই পারতেন, কিন্তু তিনি তা দেন নাই। তিনি মানুষের মধ্যেও যেমন বহু বৈচিত্র্য ধরনের মানুষ আছে, ঠিক তেমনি ধর্মের বেলাও বহু বিচিত্র ধরনের ধর্ম আছে। এখন কথা হচ্ছে এর সমাধান কি? হ্যাঁ, এর সমাধানও আছে। এর সমাধানও কোরআনে আছে যে আমি কিয়ামতের দিন যে বিচারের ব্যবস্থা রেখেছি সেই দিন সব কিছু ফয়সালা করে দেব। কি বুঝলেন? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। পৃথিবীতে আমরা যে 7111টা ধর্ম পাই, মানে ভাষা পাই, এই ভাষাগুলো মূলত একটা মাত্র ভোকাল কর্ড অর্থাৎ বাক্য তৈরি যন্ত্র দিয়ে আমরা তৈরি করি। ঠিক এই সমস্ত ধর্ম হোক সেটা 5000 কিংবা 10,000 অথবা 20,000, এই সমস্ত ধর্ম সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে। হ্যাঁ, কোরআন দ্বারা তার প্রমাণ দেয়, কারণ কোরআনে বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে। মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তার সাথে কথা বলে। এটা আছে আপনার সূরা শুরার 51 নম্বর আয়াতে, 51, 51। তাহলে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না এবং কেউ তাকে দেখতে পারে নাই, এমনকি সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে তার কথা হয়েছে কিন্তু দেখা হয়নি। আর আয়েশা তো, মা আয়েশা সরাসরি তো বলছে যে তিনি মিরাজে গেছেন কিন্তু স্বপ্নযোগে গেছেন। এটা সহি হাদিসগুলোতে আছে, বুখারীতে আছে, দেখে নিন। কিন্তু অধিকাংশ মানুষ এই ধর্ম সম্বন্ধে কিছু জানে না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা।
গ্রামে আমার জন্ম, ছোটোবেলা গ্রাম থেকে বেড়ে উঠছি। আমি দেখছি যে হুজুগে বাঙালি, হুজুগ। গ্রামে আজীবন তো দুটো পক্ষ ছিল এবং ভবিষ্যতেও দুটো পক্ষই থাকবে। তো দেখা নাই, শোনা নাই, কথা নাই, বোঝা নাই, বলা নাই, কওয়া নাই, হ্যাঁ, খালি একটা দল যদি ডাক দেয়, এই কুদ্দুস, মফিজ, খালেক, মালেক, সালাম, জব্বার, লাঠি নিয়ে বাইর, যার যার ঢাল, সড়কি, কাতরা, বল্লম, ডিঠে, রামদা, ফুলকুচি, তীর, ধনুক, গুলতি, হ্যাঁ, ছাই, হ্যাঁ, মরিচের গুঁড়া, যার যা নিয়ে বেরিয়ে গেছে। কই কোন পাশে লাগছে, কাকের সাথে লাগছে, কাকের সাথে লাগতে পারে? আমাদের দ্বন্দ্ব তো বিরোধী পক্ষের সাথে লাগবে, তাই না? ভালো কথা। তো মারামারি হয়ে গেল একশো, ও পাশে 10 জন, এ পাশে 10 জন, 20 জন, 20 জনে মারামারি করছে। কারণ অন্যরা সবাই তো হাটে গেছে, কেউ গেছে হাটে, কেউ গেছে মাঠে, কেউ গেছে ঘাটে, সবাই তো আর বাড়ি ছিল না। কিন্তু পরদিন দেখা গেল যে দুই দলই মামলা করছে থানায় গিয়ে, এই 2 ঘন্টার এক পিস। এদিকে একজনে দিয়েছে 144 জনের মামলা, আর একজন দিয়েছে একজনের 60 জনের মামলা। অথচ মারামারি করছে কারা? দুইজনে, মানে দুইটা গ্রুপে 20 জন, 10 জনে 10 জনে মামলা করছে। কিন্তু অন্য পক্ষকে শিক্ষা দেওয়ার জন্য 140 জনরে দিছে একজন, আর একটা গ্রুপ দিছে 160 জনরে বা 64 জনরে। এরকম কিন্তু হচ্ছে বাস্তব প্রমাণ। আমার গ্রামে আমি দেখলাম কিছুদিন আগে যে 17টা মামলা, অধিকাংশই ভুয়া, মিথ্যা, ভদ্র আর অভদ্র নাই, গড়ে সবার মামলা দিয়ে দিচ্ছে। এরকম তো অসুস্থ লোকের অভাব নাই, ভুরি ভুরি। আমার মনে হয় এই সমস্ত দিক বিবেচনা করেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্য অন্য নবীদের হবে 72 কাতার আর আমার হবে উম্মত 73 কাতার। এই 73 কাতারের মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে, আর বাকি সবাই জাহান্নামী। আসুন সময় থাকতে এবং চোখ বন্ধ হয়ে যাওয়ার আগে আমরা একটু চিন্তা করি, আমরা আমাদের বিবেক একটু কাজে লাগাই যে আমরা একই স্রষ্টার সৃষ্টি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা এক এবং অভিন্ন। ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ধর্ম ছিল না, ধর্মহীন জাতি একটাও পাবেন না। যেমন আমাদের যারা ধর্ম ব্যবসায়ী যারা, তারা বলে থাকে যে রাশিয়ানদের কোনো ধর্ম নাই, তারপরে জাপানিদের কোনো ধর্ম নাই, তারপরে চীনেদের কোনো ধর্ম নাই, কোরিয়ানদের কোনো ধর্ম নাই, অস্ট্রেলিয়ানদের কোনো ধর্ম নাই। মিথ্যে কথা, 100% মিথ্যে কথা, একেবারে 100% মিথ্যে কথা। যেমন রাশিয়ার সাইবেরিয়া বা রাশিয়াতে একটা ধর্ম আছে, সেটা হচ্ছে সামান বা সামানিজম। সামান যেহেতু একটা মিশরি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ একজন সৃষ্টিকর্তা ঊর্ধ্ব থেকে সে এই বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করতেছে। যেমন আমরা বলি আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু জানেন, হ্যাঁ, তিনি সপ্তম আকাশে আছেন, নূরের সিংহাসনে আছেন, আবার মানুষের ভিতরে আছেন, আবার মানুষের কাঁধেও আছেন, আবার যেদিকে তাকাবা সেদিকে আল্লাহ আছেন। আচ্ছা, এভাবে বলি না আমরা? বলি, আমরা অনেকভাবে বলি যে তিনি আছেন, এভাবে আছেন, ওভাবে আছেন, সেভাবে আছেন, যাক সেটা ভিন্ন কথা। তো সে রাশিয়ার লোকেরাও সৃষ্টিকর্তায় মানে, তাদের একটা ধর্ম আছে। কিন্তু হুজুর জানা নাই, শোনা নাই, কওয়া নাই, বলা নাই, সে বলে যে তারা নাস্তিক। কেমন কথা? আর খালি মিথ্যে আর মিথ্যে। কয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতো না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর দোস্ত এবং তার উম্মতকে কিয়ামতের দিন সবার আগে সুপারিশ করে। অথচ মিথ্যে কথা এগুলো, এগুলো কোরআনে নাই। কোরআনে যেটা আছে সেটা বলি। কোরআনে বলা হয়েছে কাল কিয়ামতের ময়দানে কারো বাক্য স্ফুট হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ বের হবে না। No talk, don't talk, don't call. বাক্য স্ফুতই হবে না, মুখ দিয়ে কোনো শব্দই বেরোবে না। তাহলে কি হবে? শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দেবে এবং প্রত্যেকটা মানুষের চেহারা দেখে বোঝা যাবে সে কোন ধরনের মানুষ। এটা কোরআনের কথা কিন্তু। এবং কাল কিয়ামতের ময়দানে কারো সুপারিশও গ্রহণ করা হবে না। অথচ বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে সবাই জান্নাতে নেবে, তার উম্মতকে আগে নেবে। এই সমস্ত কথা কোরআন নাই, হাদিসে থাকতে পারে। হাদিসে আপনিও হাদিস বানাইতে পারেন ইচ্ছে করলে, এটা ভবিষ্যতে হয়তো দেখা গেল যে আপনার নামে হাদিস হয়ে যাবে, কিন্তু কোরআনে নাই। সমস্যা হলো এখানে, ঠিক আছে? আর যেহেতু আপনি যখন মারা যাবেন, আপনি মারা গেলে তো আপনার দেহটা থাকবে না, আপনার দেহটা মাটির সারাংশ দ্বারা গঠিত, নির্যাস দ্বারা গঠিত, সেটা মাটির সাথে মিশে যাবে। তখন আপনার যেটা থাকবে অদৃশ্য, যেটা আত্মা থাকবে, তা তো হাত পা থাকবে না, আমরা অদৃশ্য জগতে থাকবো, অর্থাৎ আলমে বরজাক বলতে যেটাকে বোঝায় সেখানে আমরা থাকবো, তাই না? আপনি মনে করেন না যে মৃত্যুই শেষ কথা। না, মৃত্যুই শেষ কথা না। মানুষ আসলে মরে না। মানুষের দেহটা খাঁচাটা ছেড়ে প্রাণ পাখিটা আলমে বারজাক অর্থাৎ দৃষ্টির অন্তরালের জগতে চলে যায়, কিন্তু সেটাকে মৃত্যু বলে না, সেটাকে বলে পরিবর্তন। তবে এ ব্যাপারে অনেক ইয়ে আছে, তথ্য উপাত্ত আছে কোরআন হাদিসে। সেটা হচ্ছে যে মানুষের আত্মা চলে যায় আলমে বরজাকে, আর মানুষের যে ভালো কর্ম সেই কর্মটা চলে যায় ইল্লিনে, আর মন্দ কর্মগুলো চলে যায় সিজিনে।
আর আত্মা আল্লাহর কাছেও যায়। অর্থাৎ ওই যে আল্লাহ পাক যে রুহুটা ফুঁকে দিছিল যে উৎস থেকে, মানুষটা মরে গেলে আবার তো সেই আত্মা তো সেই স্থলে চলে গেল, তাই না? এটা আর কি। আচ্ছা, মূল কথা আসি, সেটা হচ্ছে যে এই যে পৃথিবীতে যে যত জাতি আছে সবাই একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং দুইজন সৃষ্টিকর্তা কোথাও নাই। হ্যাঁ, তবে সমস্যা হচ্ছে যে একটা ধর্মের অনুসারীরা অন্য ধর্মের শুধু বদনামি করে। এবং অতি আশ্চর্যজনক হলেও সত্য যে এই ধর্মীয় গ্রন্থ ছুঁয়ে সবচেয়ে বেশি কসম কাটা হয়, ক্রিয়া কার্য করা হয়, আর মদ খেয়ে সবচেয়ে সত্য কথাগুলো বের হয়ে আসে। যারা মদ খায় তারা কিন্তু সত্য কথাগুলো বের করে দেয় মুখ থেকে। হ্যাঁ, হয়তো নেশার ঘোরে হোক আর অন্য কোনো কারণ হোক, যারা মদ খায় তারা কিন্তু সত্য কথা বের করে ফেলে। আর সবচেয়ে মিথ্যে কথা বেশি বলা হয় কোথায় দিয়ে? এই ধর্মীয় গ্রন্থগুলো ছুঁয়ে। আসুন আমরা এই সমস্ত তুচ্ছ বিষয়গুলোকে বাদ দিয়ে আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। ধার্মিক হওয়া খুব সহজ, কারণ আপনার কানে কানে ফু দিয়ে মন্ত্র পড়ে দিলেই বাস সে ধার্মিক হয়ে গেল। হ্যাঁ, কিন্তু মানুষ হওয়া এত সহজ কথা না। সারা জীবন তিল তিল করে বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তারপরেই মানুষ হতে হয়। তাই মানুষ হওয়াটা বেশ কঠিন, এত সহজ না। আসলে আমরা মানুষ হই, আমরা মানুষকে ভালোবাসি। ধর্মের দোহাই দিয়ে আপনি কখনোই জান্নাত পাবেন না। কর্মই আপনার মূল উপাদান, কর্মের মাধ্যমে জান্নাত যেতে পারবেন, তাছাড়া না। আর কোনো একটা বিষয় না জেনে, যেটা দিয়ে আমি ভিডিও শুরু করছিলাম, কোনো একটা বিষয় না জেনে সে সম্পর্কে কথা বলাটা কোরআন থেকে নিষেধ আছে। যে যে বিষয় তুমি জানো না সেই বিষয় নিয়ে তুমি কোনো মন্তব্য করবে না, এটা কোরআনের একটা আয়াত। কিন্তু এই বিষয়গুলো আলেমরা কেন বলে না সেটা আমার জানা নাই। ধন্যবাদ সবাইকে।